আপনারা সবাই জানেন যে বাংলাদেশের সবচেয়ে লম্বা সময়ে থাকা যে স্বৈরাচার, যাকে একমাত্র দুনিয়ার জীবিত নারী স্বৈরাচার শাসক বলা হয় আর কি, সে পালিয়ে যেতে বাধ্য হয়েছে গণ অভ্যুত্থানের মাধ্যমে গত ৫ই অগাস্ট সোমবারে। এবং আমরা যেটা বরাবরই বলার চেষ্টা করেছি যে সে এবং আওয়ামী লীগের রাষ্ট্র পরিচালনার কোনো ম্যান্ডেট কখনোই ছিল না। তারা একটা অবৈধ দখলদার সরকার এবং দিল্লি সহ বিভিন্ন শক্তির প্রশ্রয়ে, আশ্রয়ে তারা এই বাংলাদেশটাকে তারা ১৬ বছর দখল করে রেখেছিল, ভোট ছাড়া, গণতন্ত্র ছাড়া, নির্বাচন ছাড়া। এবং এটা দুঃখজনক যে যেই ভারত গত কয়েকদিন আগে বিশাল আকারে ২ মাস ধরে নির্বাচন এবং ভোটের আয়োজন করলো, সেই দিল্লি নির্লজ্জভাবে একটা অনির্বাচিত স্বৈরাচারকে, যাকে দেশের কোটি কোটি মানুষ আন্দোলন করে হাজার হাজার মানুষ জীবন দিয়ে পালাতে বাধ্য করেছে, তাকে তার আশ্রয় দিয়েছে। আমরা মনে করি আমরা ভারত সরকারের সাথে এই পলিসির সাথে একমত না। আমরা দিল্লি সহ শুরু করে ভারতবর্ষের যারা জনগণ আছে তাদেরকে বলছি যে আপনারা বোঝার চেষ্টা করেন যে কিভাবে আপনাদের সরকারের একের পর এক ভুল বিদেশ নীতির কারণে মালদ্বীপের সাথে আপনাদের সম্পর্ক নষ্ট হয়েছে, নেপালের সাথে দিল্লির সম্পর্ক নষ্ট হয়েছে, ভুটানের সাথে দিল্লির সম্পর্ক নষ্ট হয়েছে, শ্রীলঙ্কার সাথে নষ্ট হয়েছে, পাকিস্তানের সাথে সম্পর্ক ভালো না, চায়নার সাথে সম্পর্ক ভালো না, আফগানিস্তানের সাথে সম্পর্ক ভালো না, এবং সর্বশেষ আপনাদের যে দালাল শাসক ছিল স্বৈরাচারী, বাংলাদেশের সাথেও আপনারা শাসক যে সাথে যে সম্পর্ক ছিল সেই সম্পর্কটা খারাপ প্রমাণিত হয়েছে। অথবা আমরা বারবার বলেছি দিল্লির এই যে বিদেশ নীতি, এটা বরাবরই ভুল ছিল, এটা বারবার ভুল প্রমাণিত হয়েছে এবং এটা খুব দুঃখজনক যে একটা অনির্বাচিত স্বৈরাচারকে তারা এখানে আশ্রয় প্রশ্রয় দিয়েছে দিল্লিতে, এবং যেখানে ইংল্যান্ড, আমেরিকা, ফিনল্যান্ড থেকে শুরু করে বিশ্বের বহু গণতান্ত্রিকামী দেশে হাসিনা পালানোর জন্য চেষ্টা করেছিল, কিন্তু সেই সকল সরকার জানে যে মানবাধিকার, গণতন্ত্র লঙ্ঘনকারী কোনো ব্যক্তিকে, কোনো স্বৈরাচারকে তারা আশ্রয় দিতে পারে না। এবং আইসিসির যারা সিগনেচারি, আপনারা জানেন জাতিসংঘের সবচেয়ে সর্বোচ্চ ফৌজদারি আদালত ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট তাকে প্রসিকিউট করতে পারে। অতএব ভারত হচ্ছে আইসিসির স্বাক্ষরকারী দেশ না। অতএব এই কারণে তারা মনে করছে যেহেতু হাসিনাকে যে কোনো মামলায় গ্রেফতারের ওয়ারেন্টি জারি করার সুযোগ আছে, তার এমন একটা দেশে তাকে আশ্রয় নিতে হবে যেই দেশটা আইসিসির স্বাক্ষরকারী দেশ না। দিল্লি তার জন্য এখন নিরাপদ অপশন। কিন্তু আমরা দিল্লিকে বলতে চাই, শুধু আইসিসি রেগুলেটরের বিষয় না, পৃথিবীর অনেক নাগরিক সনদ, মানবাধিকারের সনদের ভারত স্বাক্ষরকারী দেশ। অতএব আপনারা যদি হাসিনাকে এভাবে আশ্রয় প্রশ্রয় দেন, এতে ভারত সরকারের সারা দুনিয়াতে বদনাম হবে এবং সুনাম নষ্ট হবে। আমরা ভারতবাসীকে বলতে চাচ্ছি, আপনাদের দেশের সরকারকে আপনারা বলেন যে একটা অগণতান্ত্রিক স্বৈরাচারকে আশ্রয় দেওয়া এবং তাদের ভুল বিদেশ নীতির কারণে ভারত সরকারের পদত্যাগ আপনারা দাবি করতে পারেন, আপনারা প্রতিবাদ করতে পারেন।